হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে ছোট্ট আম গাছটি, এটা কিন্তু বীজ থেকে নয়, কলম করে তৈরি করেছি আমি নিজের হাতে। কলমের গাছ মানে উন্নত জাত, দ্রুত ফল দেয়। এটি খুব অল্প সময়ের মধ্যে গাছে মুকুল আসে। ফাল্গুন মাসে গাছে যখন মুকুল আসে তখনই শুরু হয় যত্নের আসল কাজ। প্রথমত মুকুল আসার সময় গাছকে বেশি নাড়াচাড়া করা ঠিক নয় বা নাড়াচাড়া করবেন না। পাতা ঝরানো পাতা ঝরানো বন্ধ হলে হালকা পানি দিতে হয়। গোড়ায় জমে না থাকা খেয়াল রাখতে হবে আপনাকে, যেন গোড়ায় পানি বেশি জমে না থাকে। ছত্রাক ও পোকামাকড় আক্রমণ রুখতে ছত্রাকনাশক ও কীটনাশক স্প্রে করা জরুরি আপনার জন্য। আর ঝড় বাদলের সময় মুকুল যেন নষ্ট না হয় সেজন্য গাছে ঢেকে রাখা বুদ্ধিমানের কাজ। আপনার গাছ আপনি যত্ন নেবেন। সঠিক পরিচর্যা এই কলমের গাছই একদিন হয়ে উঠবে মিষ্টি আমে ভরা এক আশীর্বাদ। আপনার ছাদ বাগান হোক সুন্দর এবং প্রাকৃতিক অক্সিজেন দিয়ে ভরা। এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করে পাশে থাকার চেষ্টা করুন।